Hey guys, welcome to my channel. আমি মনোজ। এখন আমরা কথা বলবো হচ্ছে একটা দারুণ আপডেট অলরেডি পাওয়া গিয়েছে, সেটা হচ্ছে রঘু ডাকাত নিয়ে। বন্ধুরা, রঘু ডাকাত, দেবদার রঘু ডাকাতে আইটেম সং থাকতে চলেছে, এরকম আপডেট পাওয়া যাচ্ছে। দেখো, দেবদার লাস্ট কোন ছবিতে লাস্ট আইটেম সং ছিল আমার রিসেন্ট টাইমসে মনেই পড়ে না। আমার তো পেয়ারে লাল রে ছাড়া মানে তার পরবর্তীতে আইটেম বম মনে পড়ছে, তারপরে আর সেভাবে মনে পড়ছে না যে অ্যাজ লাইক আইটেম সং মানে ওই আইটেম নাম্বার ওই রকম একটা বওয়াল কিছু ছিল। দেখো, রঘু ডাকাত এতদিন ধরে আমরা সবাই ভেবে এসেছি যে রঘু ডাকাত, মানে আমি অন্তত কোনোদিনই ভাবিনি, আমি বরাবরই বলে এসেছি যে রঘু ডাকাত কমার্শিয়াল সিনেমা হতে চলেছে, মাস এন্টারটেনার হতে চলেছে, যেখানে রোম্যান্টিক গান, আইটেম গান, আইটেম গানটা আমি জানা ছিল না, তবে রোম্যান্টিক গান থাকবে, মাস জয়কালী জয়কালীতে দেবদার ডান্স নাম্বার হিসেবে থাকবে, সেটা শ্যুট হয়ে গেছে অলরেডি। এছাড়াও আরও একটা ডান্স নাম্বার থাকবে, এরকমটাও কিন্তু জানা গিয়েছিল। কিন্তু এখন যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে এই রোম্যান্টিক সংটা কিন্তু হতে পারে যে এখনও শ্যুট হয়নি, বা সরি রোম্যান্টিক গান বলছি, এই আইটেম সংটা হতে পারে এখনও শ্যুট হয়নি, বা এটাই হয়তো শ্যুট করতে বিদেশে যাবে রঘু ডাকাত টিম। আমি জানি না বিদেশে কেন যাবে, কারণ বিদেশের সাথে তো এই ছবির কোনো সিঙ্ক নেই, কিন্তু এরকম আপডেট উঠে এসেছিলো তখন বিদেশে যাবে, সেইটা আপডেট উঠে এসেছিলো। এখন এই আইটেম সঙের আপডেটটা উঠে এসেছে। অবভিয়াসলি আইটেম সঙের আপডেটটা ইয়ে দিয়েছে তোমার শিল্পেন্দুদা দিয়েছে, আর বিদেশের আপডেটটা পৌঁছে দিই। তো এই এরকমভাবে চলছে আর কি রঘু ডাকাতের আপডেটের এক্সক্লুসিভ আপডেটের বন্যা চারিদিক থেকে। তো আমার না এক্স্যাক্টলি দেবদার আপডেট পেলে আমি খুশি হয়ে যাই, আর দিতে চলে আসে অবভিয়াসলি সামনাসামনি। আমার মনে একটু বাদে দিই এটাকে নিয়ে খবর করি অ্যাকচুয়ালিতে। দেখো, রঘু ডাকাত ইটসেলফ কমার্শিয়াল ছবি হতে চলেছে, বিরাট অ্যাকশন সেট পিসেস থাকবে, প্রচুর মাস ভাবে বানানো হচ্ছে, একদম খাদানের টিম নিয়ে খাদানের মতন করে বানানো হচ্ছে, এটা তোমাদেরকে বলতে পারি, মানে খাদানের ভাইবসটা নিয়ে বানানো হচ্ছে। ওই যে বলে না যে খাদানের মতন করে, মানে খাদানের মতন করে খাদানের বাপ বানানো হচ্ছে, এই জিনিসটা বলা যেতে পারে। দেখো না তুমি খাদানের মানে অ্যাকশন ডিরেক্টার্সদেরও তোমরা দেখতে পাবে সম্ভবত, এবং তোমরা হয়তো ইধিকা, হয়তো কি ইধিকাকে তো দেখতেই পাবে। তো সেই জুটিটাকেই আবার পাচ্ছ, দেব ইধিকা জুটিটাকে, যেটা সবথেকে বেশি খাদানে হিট হয়েছিল। তো রঘু ডাকাত না অনেক বেশি মাস ছবি হতে চলেছে, যেটা কিন্তু এই দুর্গাপুজোয় আর অন্য কোনো ছবি অতটা মাস হতে যাচ্ছে এরকমটা না। রঘু ডাকাত কিন্তু গ্রামে গঞ্জে মফস্বলে টার্গেট করা আছে, এবং সঙ্গীত বাংলা আবারও একটা ঝড় উঠবে আমসর, কারণ এখানে মানে এসভিএফ তো বুঝেই গেছে এবং ওরা বুঝে গেছে যে সঙ্গীত বাংলায় ঝড় তুলতে পারবে। কেন বলো তো, ওরা টেলিভিশন অল টাইম রঘু ডাকাতের গান চালিয়ে রেখে দেবে, এবং বেঙ্গল ট্যুরের মারফত যদি গানটা মানে ধরো তোমার টিভিতে বসে গানটা বাজছে, পাশ দিয়ে তোমার বাড়ির সামনে দিয়ে দেবদার বাস যাচ্ছে, গানটা বাজতে বাজতে যাচ্ছে, এটা যদি হতে পারে দারুণ হবে। মানে এতদিন ধরে আমরা গান এরকম দেখেছি যে দেবদার গান বাসে, মানে জাস্ট বাসটা যাচ্ছে, এবার এরকমটা যদি হয় যে খাদানের সময় যেটা হয়েছে, বাসের দুপাশে দুটো চোঙা লাগিয়ে দেওয়া হলো, ঠিক আছে, গান অলওয়েজ বেজে যাচ্ছে রঘু ডাকাতে, এবং গানটা এতটাই ক্যাচি, এতটাই ওই যে বারবার এতদিন ধরে আমরা বারবার বলছিলাম না যে ক্যাচি গান হচ্ছে না বাংলায়, বাংলায় কমার্শিয়াল ক্যাচি গান হচ্ছে না, যেটা ঢাকের তালে যে লেভেলে ভাইরাল হয়েছিল সেই লেভেলেই কিন্তু ভাইরাল হয়েছে কিশোরী। ইয়েস, কিশোরী কিন্তু সেই কমার্শিয়াল ক্যাচি গানটা হয়েছিল। তো আজকে রঘু ডাকাতের কমার্শিয়াল ক্যাচি গান খুব দরকার, যার ভিতরে জয়কালী ইম্পর্টেন্ট। জয় কালী জয় কালী জয় মা কালী মা, এই গানে কিন্তু দেবদা নিজে নেচেছেন, নেচে পারফর্ম করেছেন। যারা বলেছিল হ্যাঁ রঘু ডাকাত কি নাচবে, ভাই নাচছে রঘু ডাকাত। রঘু ডাকাতে নেচে পারফর্ম করা হয়ে গেছে অলরেডি, ডান্স নাম্বার, সিটি মার ডান্স নাম্বার হতে চলেছে। এবার ফাইনালি যদি আরও যেটা শোনা যাচ্ছে যে আইটেম সং, এবার আইটেম সঙে কে থাকবে? হিরোইন মানে ইধিকা নিজেই আইটেম সং পারফর্ম করবে, নাকি সোহিনী করবে, নাকি অন্য কেউ করবে, নাকি আইটেম সঙে আইটেম গার্ল হিসেবে অন্য কাউকে নেওয়া হচ্ছে, সেটা এখন অবধি ক্লিয়ার না, সেটা এখন অবধি জানা যায়নি। তো আইটেম সং থাকবে এরকমটা শোনা যাচ্ছে। এবং আমাদের এপার বাংলায় আইটেম সঙের যে ঘাটতি সেটা কিন্তু আমরা দেখেছি যে দীর্ঘদিন ধরে খাদানের ভিতরেও কিন্তু আমরা প্রপার আইটেম সং পাইনি। একটা আইটেম সং খুব খুব দরকার এখন, এবং দেবদা যে এটা মাথায় রেখে করছেন, আমি তো প্রথম থেকেই বলেছিলাম যে ডাকাত পড়েছে যে গানটা শ্রাবন্তী করেছে সেই গানটাও মিলিয়নের ওপরে ভিউজ জেনারেট করেছে। তো ওই গানটাও যদি ওরকম ভিউজ জেনারেট করে, তাহলে আজকে রঘু ডাকাতে যদি একটা বেসিক আইটেম সং থাকে, মানে ভাবতে পারছো না, 10 মিলিয়ন কোনো ব্যাপার না, আর যদি ভালো হয় 100 মিলিয়নও কোনো ব্যাপার না। সিরিয়াসলি, মানে সব রেকর্ড ব্রেক করে চলে যাবে যদি একটা প্রপার আইটেম সং হয়, পেয়ারে লাল রের মতন, চল হাঁটা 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 এসব আতেল কথা, ঠিক এই লাইনগুলো থাকতে হবে। আতেলদেরকে মপ করো আর পুরো কমার্শিয়াল জোনটাতে ফেরো। আর দেবদা কিন্তু এখন অনেকটা বেশি কমার্শিয়াল জোনে ব্যাক করে গেছে, কারণ দেবদা এত সাকসেস যেটা খাদানে দেখেছে, বিগত যে কটা সিনেমা দেবদা করেছে সব থেকে হাইয়েস্ট গ্রসিং সিনেমা খাদান, ঠিক আছে, সব থেকে বেশি ব্যবসা সফল সিনেমা খাদান, সব থেকে বেশি আয়কারী সিনেমা খাদান। তো 26 কোটি টাকা not matter of joke man. আর দেবদা রঘু ডাকাতে কিন্তু সব কিছু ঢেলে দিচ্ছে, ঠিক আছে। দেখা যাক কী হয়। আমার তো মনে হয় সবথেকে বড় ছবি হতে চলেছে। শুধু এখন অবধি অনেকগুলো জিনিস আছে, বিদেশে শ্যুট করতে যাবে সেই জিনিসটা একটা অদ্ভুত লাগছে, এবং কী না কী হবে আমি এখনও বুঝতে পারছি না। মানে রঘু ডাকাত এখনও অনেক কিছু, এবং এখনও প্যাচওয়ার্ক বাকি আছে, মানে এখনও কিছু দৃশ্য এখনও শুটিং হওয়া বাকি রয়েছে, সেই দৃশ্যগুলো কী এক্স্যাক্টলি সেগুলোও তো জানা যাচ্ছে না। তো যা দেখা যাক, মানে জানার দরকারও নেই আমাদের, আমরা সিটি মারবো ভাই। এর যখন প্রথম ঝলক আসবে, বারবার এটাই ইনসাইডার রিপোর্ট বলছে যে রঘু ডাকাত এখন এডিট প্যানেলে কিন্তু পড়ে গেছে অলরেডি, এরকমটা শোনা যাচ্ছে। আমি এক্স্যাক্ট খবর তো জানি না, আবারও বলছি এ সত্যি মিথ্যে আমি যাচাই করিনি, তাই এটা যদি সত্যি হয় সত্যি, যদি মিথ্যে হয় মিথ্যে। আমি আবারও বলছি যদি এডিট প্যানেলে পড়ে গিয়ে থাকে, মানে অলরেডি তো একটা শুটিং র্যাপ হয়েছে, তো এডিট প্যানেলে অলরেডি পড়ে গিয়েছে, সেখানে মানে এরকমটা মানে শিল্পীন্দা বললো, দেখলাম যে প্রথম ঝলক যখন আসবে, ইনসাইডার রিপোর্ট এতটাই প্রথম ঝলকের ভালো রয়েছে যে সেটা যখন আসবে দেখে লোকে ছিটকে যাবে, লোকে বলবে এটা বাংলা সিনেমা, এটা প্রথম ঝলক এলো, সিরিয়াসলি মানে কি হচ্ছে, কি করছে দেবদা, অন্য উচ্চতায় নিয়ে যাচ্ছে আমাদের ইন্ডাস্ট্রিকে দেবদা। দেখা যাক এই দুর্গাপুজোয় আমাকে যদি পার্সোনালি জিজ্ঞেস করো, সব থেকে এক্সাইটেড রঘু ডাকাত নিয়ে ভাই। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।